জায়েদের হাত ধরিয়া আল্লাহ রাসূল বলছিলেন, হে কুরাইশের বংশধর, হে আরবের লোকেরা, তোমরা শোনো, এতদিন তোমরা জায়েদকে গুলাম গুলাম বলিয়া ডাকতা, এতদিন তোমরা জায়েদকে গুলাম হিসাবে তোমরা চিন্তা, আজকে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ স্বীকৃতি দিলাম, আজকে থেকে জায়েদ আমার গুলাম না, আজকের থেকে জায়েদ হলো আমার সন্তান, আজকের থেকে জায়েদ হলো আমার কলিজার টুকরা সন্তান। ও দোস্ত, কেন এত শান আর এত মান? আল্লাহর হাবিব বলেন, জায়েদ হলো আমার উত্তরাধিকারী, আজ থেকে জায়েদের উত্তরাধিকার হইলাম আমি। এর কারণ কি? এর কারণ কি? জায়েদের অন্তরে রাসূলের ভালোবাসা এত বেশি ছিল, এত বেশি ছিল, যার কারণে আল্লাহ রাসূল খুশি হইয়া যায়, যার কারণে স্বয়ং আল্লাহ জায়েদের উপর খুশি হইয়া যায়। হযরত যায়েদ ইবনে হারেসা বয়স যখন মাত্র 8 বছর, তখন তার মা সুউদা বিনতে সালাবার সাথে বাবার বাড়ি থেকে নানির বাড়ির দিকে রওনা দিয়েছে। তখনকার সময় কাফেলার সাথে মানুষগুলি চলাফেরা করত, একা একা মানুষ এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে যাইত না। তাই সুউদা বিনতে সালাবা 8 বছরের শিশু সন্তানটাকে নিয়ে বাবার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। কাফেলার সাথে চলতে চলতে যখন নানির বাড়ির কাছে যখন চলে আসলো, তখন ওই এলাকার আল কাইন গোত্রের ডাকাতের দল, লুটতরাজের দল, তারা ওই কাফেলার উপর আক্রমণ করে বসলো। যখন কাফেলার উপর আক্রমণ করে ডাকাতি শুরু করলো, তাদের গয়না গহনা যা কিছু ছিল সব কিছু লুট করে আনিয়া যায়। সবগুলি ডাকাতরা তাদের টাকা পয়সা মাল সামানাগুলি নিয়ে যায়, কাউকে কিছু কিছু মানুষকে তারা বন্দী করিয়া নিয়ে যায়। এর ভিতরে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 8 বছরে কোনো পূর্ণ হয় নাই, এই সন্তানটারেও ধরিয়া নিয়ে গেল ডাকাতের দল। তারা নিয়া ওই উকাইজের মেলা, একটা বাজার, উকাইজের মেলার মধ্যে নিয়ে তারে তুলল, গুলাম হিসাবে তারে আজ বিক্রি করিয়া দিবে। আর ওই দিক দিয়া কুরাইশ বংশ থেকে, মক্কা থেকে হাকিম ইবনে হাজাম নামের একজন ব্যক্তি আসলো গুলাম খরিদ করার জন্য। প্রায় 400 দেরহামের বিনিময়ে হযরত সাদ ইবনে হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করিয়া নিলেন।
হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করিয়া নিলেন।
হযরত যায়েদের সাথে আরো কয়েকজন বালককে ক্রয় করিয়া যখন নিয়ে গেলেন, তখন বাড়িতে যাওয়ার পর ওই হাকিম ইবনে হাজাম তিনি তার ফুফুর কাছে সংবাদ পাঠাইলেন, ফুফু আমি কয়েকটা গোলাম কিনে আনছি, এই গোলামগুলি আসিয়া আপনি দেখেন, এই গোলাম থেকে যেটা আপনার পছন্দ হয় একটা গোলাম আপনার খেদমতের জন্য আমি হাদিয়া দিয়া দিব।
হযরত যায়েদের সাথে আরো কয়েকজন বালককে ক্রয় করিয়া যখন নিয়ে গেলেন, তখন বাড়িতে যাওয়ার পর ওই হাকিম ইবনে হাজাম তিনি তার ফুফুর কাছে সংবাদ পাঠাইলেন, ফুফু আমি কয়েকটা গোলাম কিনে আনছি, এই গোলামগুলি আসিয়া আপনি দেখেন, এই গোলাম থেকে যেটা আপনার পছন্দ হয় একটা গোলাম আপনার খেদমতের জন্য আমি হাদিয়া দিয়া দিব।
এই হাকিম ইবনে হাজামকে, হাকিম ইবনে হাজাম হলো হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাইয়ের সন্তান।
এই হাকিম ইবনে হাজামকে, হাকিম ইবনে হাজাম হলো হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাইয়ের সন্তান।
অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাকিমের ফুফু হন।
অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাকিমের ফুফু হন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চলে গেলেন ওই হাকিমের বাড়িতে যাইয়া ওই নজওয়ান যুবকদেরকে যখন দেখলেন, এই বালকদেরকে দেখিয়া তিনি তাকাইয়া দেখেন, জায়েদের চেহারার দিকে তাকাইয়া দেখেন মায়াবী মায়াবী একটা ভাব দেখা যায়, ভদ্র ভদ্র একটা ভাব দেখা যায়, বুদ্ধিমত্তার একটা চাপ তার চেহারার মধ্যে লক্ষ্য করতে পারলেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চলে গেলেন ওই হাকিমের বাড়িতে যাইয়া ওই নওজোয়ান যুবকদেরকে যখন দেখলেন, এই বালকদেরকে দেখিয়া তিনি তাকাইয়া দেখেন, জায়েদের চেহারার দিকে তাকাইয়া দেখেন মায়াবী মায়াবী একটা ভাব দেখা যায়, ভদ্র ভদ্র একটা ভাব দেখা যায়, বুদ্ধিমত্তার একটা ছাপ তার চেহারার মধ্যে লক্ষ্য করতে পারলেন।
খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়েদকে পছন্দ করলেন, খাদিজাকে জায়েদকে হাদিয়া হিসাবে দিয়ে দিলেন।
খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়েদকে পছন্দ করলেন, খাদিজাকে জায়েদকে হাদিয়া হিসাবে দিয়ে দিলেন।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে আসার পর এর কিছুদিন পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে আসার পর এর কিছুদিন পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে।
তাই মুহাম্মদের খেদমতের জন্য যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে দিয়া দিতেন।
তাই মুহাম্মদের খেদমতের জন্য যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে দিয়া দিতেন।
আর যায়েদ খুব বুদ্ধিমত্তা ছিলেন, খাদিজার সমস্ত ব্যবসা বাণিজ্য সে একাই রক্ষণাবেক্ষণ সুন্দরভাবে করতে পারতেন।
আর যায়েদ খুব বুদ্ধিমত্তা ছিলেন, খাদিজার সমস্ত ব্যবসা বাণিজ্য সে একাই রক্ষণাবেক্ষণ সুন্দরভাবে করতে পারতেন।
এই কারণে খাদিজা ভাবতে লাগলেন, আমার স্বামী মুহাম্মদকে আমার সবচেয়ে প্রিয় জিনিসটা আমি হাদিয়া দিয়া দিব।
এই কারণে খাদিজা ভাবতে লাগলেন, আমার স্বামী মুহাম্মদকে আমার সবচেয়ে প্রিয় জিনিসটা আমি হাদিয়া দিয়া দিব।
সুবহানাল্লাহ। স্বামীকে হাদিয়া দিবে, স্বামীকে হাদিয়া দিবে।
স্বামীকে হাদিয়া দিবে, স্বামীকে হাদিয়া দিবে।
আমাদের বর্তমান সমাজে এখন স্বামীর কাছ থেকে বউরা হাদিয়া নেয়, আর স্বামীরা বউয়ের বাড়ি থেকে যৌতুক নিয়ে আসে।
আমাদের বর্তমান সমাজে এখন স্বামীর কাছ থেকে বউরা হাদিয়া নেয়, আর স্বামীরা বউয়ের বাড়ি থেকে যৌতুক নিয়ে আসে।
হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ হযরত যায়েদকে দেখলেন তার সবচেয়ে প্রিয় জিনিস।
হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ হযরত যায়েদকে দেখলেন তার সবচেয়ে প্রিয় জিনিস।
তাই রাসূলের নিরাপত্তার দিক বিবেচনা করিয়া, রাসূলের সার্বিক দিক বিবেচনা করিয়া খাদিজা বিনতে খুয়াইলিদ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে হযরত যায়েদ তাআলা আনহুকে হাদিয়া হিসাবে পেশ করলেন, উপহার দিলেন।
তাই রাসূলের নিরাপত্তার দিক বিবেচনা করিয়া, রাসূলের সার্বিক দিক বিবেচনা করিয়া খাদিজা বিনতে খুয়াইলিদ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে হযরত
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিয়া দিলেন। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তিনি নবী হন নাই, তখনও তার কাছে ওহী আসে নাই, তখনও তিনি নবীর যে ওহী, তখনও তিনি সে ওহী তার কাছে আসে নাই। মুহাম্মদের দরবারে থাকতে লাগলেন। ওই দিক দিয়া জায়েদের আম্মা সন্তান হারানোর বেদনায়, জায়েদের আব্বা এই সন্তান হারানোর বেদনায়, মাও পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে আর সন্তানকে খুঁজে, বাবাও রাস্তায় রাস্তায় ঘুরে আর সন্তানকে পাগলের মতো খুঁজে। আর এরকম ভাবে বাবার জবান থেকে কিছু কবিতা আবৃত্তি করতে লাগলেন, আরবি কিছু কবিতা। তখন মনের শান্তির জন্য ওই কবিতাগুলি জায়েদের পিতা হারেসা পাঠ করে আর রাস্তায় রাস্তায় ঘুরে আর চোখের পানি ফেলে ফেলে কলিজার টুকরা সন্তানের জন্য কাঁদে। জায়েদের পিতা বলে, বাকাইতু আলা যাইদিন ওয়ালাম আদরি মা ফাআল, বাকাইতু আলা যাইদিন ওয়ালাম আদরি মা ফাআল, আহাইয়ু ফায়ুরজি আম আতাদুনাহুল আজাল। জায়েদের পিতা রাস্তা দিয়ে হাঁটে আর চোখের পানিগুলি শুকাইয়া শুকাইয়া যায়, চোখ দ্বারা আর কান্না আসে না, পানি আসে না। আর রাস্তা দিয়ে হাঁটে বলে, পুত্র জায়েদের জন্য কেঁদে কেঁদে বুক ভাসালাম, অথচ এখনো আমি জানতে পারলাম না আমার জায়েদ কি এখনো জীবিত আছে নাকি মৃত আছে। আমি কি আমার জায়েদের জন্য অপেক্ষায় থাকবো নাকি আমার জায়েদকে আমি ভুলিয়া যাব? এই কবিতাগুলি গাইয়া গাইয়া জায়েদের পিতা রাস্তায় রাস্তায় হাঁটে। তুযাক্কারুনি শামসু ইনদা তুলুইহা ওয়া তা'রিদু যিকরাহু ইযা গুরুবাহা ফাআল। জায়েদের পিতা বলে, ও সূর্য, তুমি সকালবেলা উদিত হয়, এই দিনের সূর্যটা সকালবেলা উদিত হইয়া আর বিকালবেলা অস্তমিত হইয়া যায়, কিন্তু আমি হারেসার কান্না যে সকালবেলা শুরু হয়, এটা দুপুর গড়িয়ে বিকাল এসে পড়ে, বিকাল পেরিয়ে যায়, সন্ধ্যা এসে পড়ে, সূর্যটাও ডুবিয়া যায়, রাত্রর ভিতরে দিন ঢুকিয়া যায়, রাত্র সন্ধ্যার পর গভীর রজনী হইয়া যায়, আবার দিন ঘুরিয়ে আসে, কিন্তু আমি হারেসার চোখের পানি আর বন্ধ হয় না।
আমি হারেসার দুশ্চিন্তা আর বন্ধ হয় না, আমার সন্তান হারানোর ব্যথা আর বেদনা আমি ভুলতে পারি না, আমি তো আমার জায়েদকে ভুলতে পারি না।
হয় না, আমি হারেসার দুশ্চিন্তা আর বন্ধ হয় না, আমার সন্তান হারানোর ব্যথা আর বেদনা আমি বলতে পারি না, আমি তো আমার জায়েদকে ভুলতে পারি না।
জায়েদের পিতা পাগলের মতো ঘুরে, জায়েদের মাও সন্তান হারানোর কষ্ট আর বেদনায় এরকম ভাবে অর্ধেক পাগল হইয়া সন্তানের জন্য পাগল পারা হইয়া ঘুরে।
জায়েদের পিতা পাগলের মতো ঘুরে, জায়েদের মাও সন্তান হারানোর কষ্ট আর বেদনায় এরকম ভাবে অর্ধেক পাগল হইয়া সন্তানের জন্য পাগল পারা হইয়া ঘুরে।
আমার ভাই, হজের সময় হয়ে গেল, তখন জায়েদের বাড়ি থেকে কিছু মানুষ হজের জন্য আসছিলেন।
আমার ভাই, হজের সময় হয়ে গেল, তখন জায়েদের বাড়ি থেকে কিছু মানুষ হজের জন্য আসছিলেন।
তারা যখন বাইতুল্লাহ তোয়াফ করতে লাগলেন, তখন তাদের চোখের সামনে হযরত যায়েদকে দেখতে পেলেন।
তারা যখন বাইতুল্লাহ তোয়াফ করতে লাগলেন, তখন তাদের চোখের সামনে হযরত যায়েদকে দেখতে পেলেন।
যায়েদকে দেখিয়া তারা চিনতে পারলেন, যায়েদও তার এলাকার লোক দেখিয়া চিনতে পারলেন।
যায়েদকে দেখিয়া তারা চিনতে পারলেন, যায়েদও তার এলাকার লোক দেখিয়া চিনতে পারলেন।
কৌশল বিনিময় হলো, কথাবার্তা শুরু হয়ে গেল।
কৌশল বিনিময় হলো, কথাবার্তা শুরু হয়ে গেল।
যায়েদ তার অবস্থাগুলি বর্ণনা করলো, বাবার কথা মায়ের কথা জিজ্ঞাসা করলো এবং তারাও জায়েদের খোঁজ খবর নিয়া, ঠিকানা নিয়া হজ শেষ করিয়া তারা বাড়িতে যাইয়া জায়েদের পিতাকে যখন খবর শুনাইলেন, ও হারেসা, তোমার সন্তানের খবর পাওয়া গেছে।
যায়েদ তার অবস্থাগুলি বর্ণনা করলো, বাবার কথা মায়ের কথা জিজ্ঞাসা করলো এবং তারাও যায়েদের খোঁজ খবর নিয়া, ঠিকানা নিয়া হজ শেষ করিয়া তারা বাড়িতে যাইয়া জায়েদের পিতাকে যখন খবর শুনাইলেন, ও হারেসা, তোমার সন্তানের খবর পাওয়া গেছে।
ও হারেসা, আর কাঁদিতে হবে না, কাঁদিতে হবে না, তোমার সন্তান মক্কার নগরীতে কুরাইশ বংশের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ঘরে এসে এখন লালিত পালিত হচ্ছে।
ও হারেসা, আর কাঁদিতে হবে না, কাঁদিতে হবে না, তোমার সন্তান মক্কার নগরীতে কুরাইশ বংশের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ঘরে এসে এখন লালিত পালিত হচ্ছে।
শুনেছি ওরা খুব ভালো মানুষ, ওরা হাজিদের সেবা করে, ওরা হাজিদেরকে পানি পান করায়, ওরা কাবা শরীফের রক্ষণাবেক্ষণার দায়িত্ব, ওরা খুব ভালো মানুষ, যাও তোমরা তার কাছ থেকে তোমার সন্তানকে নিয়ে আসো।
শুনেছি ওরা খুব ভালো মানুষ, ওরা হাজিদের সেবা করে, ওরা হাজিদেরকে পানি পান করায়, ওরা কাবা শরীফের রক্ষণাবেক্ষণার দায়িত্ব, ওরা খুব ভালো মানুষ, যাও তোমরা তার কাছ থেকে তোমার সন্তানকে নিয়ে আসো।
জায়েদের পিতা কথাটা শুনিয়া আর দেরি করলেন না, টাকা পয়সা দিরহাম নিয়া এরকম মুক্তিপণের জন্য যা যা দরকার লাগে তার চাইতে অনেক বেশি জিনিসপত্র নিয়ে রওনা দিয়া দিছে তার ভাই, অর্থাৎ জায়েদের চাচা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়া তারা মক্কায় আসিয়া খবর নিল মুহাম্মদ বিন আব্দুল্লাহর বাড়ির সামনে যাইয়া ডাক দিয়া বলে, কি আসো গো ঘরে?
জায়েদের পিতা কথাটা শুনিয়া আর দেরি করলেন না, টাকা পয়সা দিরহাম নিয়া এরকম মুক্তিপণের জন্য যা যা দরকার লাগে তার চেয়ে অনেক বেশি জিনিসপত্র নিয়ে রওনা দিয়া দিছে তার ভাই, অর্থাৎ জায়েদের চাচা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়া তারা মক্কায় আসিয়া খবর নিল মুহাম্মদ বিন আব্দুল্লাহর বাড়ির সামনে যাইয়া ডাক দিয়া বলে, কি আছো গো ঘরে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসলেন।
এবার তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আগাইতে শুরু করলেন।
এবার তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আগাইতে শুরু করলেন।
এবার জায়েদের পিতা হারেসা বলে, শুনেছি আপনারা মক্কা নগরীর সবচেয়ে সম্ভ্রান্ত বংশের মানুষ, আপনারা অভাবের অভাবগুলি দূর করেন, আপনারা ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খাবার দান করেন, আপনারা বিপদগ্রস্ত মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন, আপনারা এই কাবার রক্ষণাবেক্ষণ করেন।
এবার জায়েদের পিতা হারেসা বলে, শুনেছি আপনারা মক্কার নগরীর সবচেয়ে সম্ভ্রান্ত বংশের মানুষ, আপনারা অভাবের অভাবগুলি দূর করেন, আপনারা ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খাবার দান করেন, আপনারা বিপদগ্রস্ত মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন, আপনারা এই কাবার রক্ষণাবেক্ষণ করেন।
সুতরাং আমরা আপনাদের কাছে অনেক বড় একটা আশা নিয়ে এসেছি, আর যদি দয়া করিয়া আমাদের উপর আপনি একটু দয়া করেন, অর্থাৎ আমাদের
সুতরাং আমরা আপনাদের কাছে অনেক বড় একটা আশা আমাদের
সন্তানটাকে যদি আমাদের হাতে ফিরাইয়া দেন, তার বিনিময়ে আমরা আপনাকে মুক্তিপণ দিয়া দিব। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, কে আপনি? আপনার সন্তানকে? জায়েদের পিতা ডাক দিয়া বলে, আপনার ঘরে যে আছে সেই হলো আমার সন্তান, নাম হলো তার জায়েদ। আমার জায়েদের জন্য আমরা এসেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও হারেসা শোনো, আমার একটা প্রস্তাব যদি তোমরা মেনে নাও, তোমরা যে প্রস্তাব করেছো তার চেয়ে তো উত্তম একটা ব্যবস্থা প্রস্তাব আমি তোমাদের কাছে রাখি, মানবা কিনা? জায়েদের পিতা হারেসা এবং কাব চাচা ডাক দিয়ে বলে, হ্যাঁ অবশ্যই, আপনার সেই উপস্থাপনা আমরা মানতে রাজি আছি। আল্লাহর হাবিব বলেন, শোনো, আপনার সন্তানকে আপনার সামনে এসে আমি হাজির করব। আপনার সন্তান যদি স্ব ইচ্ছায় আপনাদের সাথে চলে যেতে চায় তাহলে সে চলে যাবে, আমি বাধা দেব না, তার বিনিময়ে তার কোনো মুক্তিপণ লাগবে না। সুবহানাল্লাহ। রাহমাতাল লিল আলামিন শুরু হয়ে গেছে নবুয়তের আগের দিকেই তো উনি রহমত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যে এই আয়াতে কারিমা নাযিল করলেন, এটা তো নবীজি জন্মের আগের থেকে রহমত ছিল, জন্মের পরেও রহমত, মৃত্যুর পরেও রহমত, মৃত্যুর আগেও রহমত, পুরা জাহানের জন্য রহমত, আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, বৃক্ষলতার জন্য রহমত, পশু পাখির জন্য রহমত, জিন এবং ইনসানের জন্য হলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিবের প্রস্তাব শুনিয়া জায়েদের পিতারও খুশি হয়ে গেলেন। এটা তো উত্তম একটা সুন্দর প্রস্তাব আপনি উপস্থাপন করলেন। আল্লাহর হাবিব এবার বলেন, যদি আপনার সন্তান আমার কাছে থাকতে চায় তাহলে আমিও তাকে ছাড়তে রাজি হব না, অর্থাৎ আমি জোর করিয়া আপনাদের সাথে তাকে আমি দিয়া দিব না।
হযরত যায়েদকে ঘর থেকে ডাকলেন নবীজি।
হযরত যায়েদকে ঘর থেকে ডাকলেন নবীজি।
এবার সামনে এনে যখন হাজির করলেন, বাবা দীর্ঘদিন পর সন্তান হারানোর বেদনা, জায়েদকে দেখিয়া জড়াইয়া ধরিয়া জায়েদের পিতা হারেস হাউমাউ করে কান্নাকাটি শুরু করিয়া দিল।
এবার সামনে এনে যখন হাজির করলেন, বাবা দীর্ঘদিন পর সন্তান হারানোর বেদনা, জায়েদকে দেখিয়া জড়াইয়া ধরিয়া জায়েদের পিতা হারেস হাউমাউ করে কান্নাকাটি শুরু করিয়া দিল।
জায়েদ বাবারে দেখিয়া আবেগ আর আটকাইতে পারে নাই, তারা চাচা আর বাবারে দেখিয়া কান্নাকাটি শুরু করিয়া দিল।
জায়েদ বাবারে দেখিয়া আবেগ আর আটকাইতে পারে নাই, তারা চাচা আর বাবারে দেখিয়া কান্নাকাটি শুরু করিয়া দিল।
এবার আল্লাহর হাবিব প্রস্তাব পেশ করতে লাগলেন, ও জায়েদ, মনোযোগ দিয়ে শোনো, উনারা কে?
এবার আল্লাহর হাবিব প্রস্তাব পেশ করতে লাগলেন, ও জায়েদ, মনোযোগ দিয়ে শোনো, উনারা কে?
বলে উনারা হচ্ছে আমার আব্বা।
বলে উনারা হচ্ছে আমার আব্বা।
বলে তুমি কি তাদেরকে চিনো?
বলে তুমি কি তাদেরকে চিনো?
বলে হ্যাঁ, উনি আমার জন্মদাতা পিতা, আমার আব্বা চিনি।
বলে হ্যাঁ, উনি আমার জন্মদাতা পিতা, আমার আব্বা চিনি।
তাহলে তোমার ইচ্ছা, তোমার স্বাধীনতা, তুমি যদি তাদের সাথে চলে যেতে চাও তাহলে তুমি চলে যেতে পারো, আর যদি তুমি আমার এখানে থাকতে চাও তাহলে এটাও তোমার স্বাধীনতার উপর নির্ভর করবে, তোমাকে জোর করিয়া আমি এখান থেকে তাড়াইয়া দেব না।
তাহলে তোমার ইচ্ছা, তোমার স্বাধীনতা, তুমি যদি তাদের সাথে চলে যেতে চাও তাহলে তুমি চলে যেতে পারো, আর যদি তুমি আমার এখানে থাকতে চাও তাহলে এটাও তোমার স্বাধীনতার উপর নির্ভর করবে, তোমাকে জোর করিয়া আমি এখান থেকে তাড়াইয়া দেব না।
কথা স্টাইলেই তো বোঝা যায় নবীজির মনের চাহিদা যে জায়েদ নবীজির কাছে থাকো।
কথা স্টাইলেই তো বোঝা যায় নবীজির মনের চাহিদা যে জায়েদ নবীজির কাছে থাকো।
কথাটা তো এরকম ভাবেই বলতেছে।
কথাটা তো এরকম ভাবে বলতেছে।
তো আল্লাহ তাআলার দরবারে নবীজির মনের তামান্না কবুল হয়ে গেছে।
আল্লাহ তাআলার দরবারে নবীজির মনের তামান্না কবুল হয়ে গেছে।
এবার জায়েদ ক্ষণে ক্ষণ চিন্তা করিয়া সামান্য পরিমাণ মাথাটা নিচ দিয়া একটু চিন্তা করিয়া মাথাটা তুলিয়া বলে, ও আব্বা জান, আমি আমার আম্মা এবং আব্বার যে আদর পাইতাম, আমি আমার আব্বা আম্মার যে আদর স্নেহ পাইতাম, আমি এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর এখানে থাকিয়া আমি এরকম সমস্ত সুযোগ সুবিধা পেয়েছি, এমনকি তার চেয়ে আমি আরো বেশি অনেক কিছু পেয়েছি।
এবার জায়েদ ক্ষণিক্ষণ চিন্তা করিয়া সামান্য পরিমাণ মাথাটা নিচ দিয়া একটু চিন্তা করিয়া মাথাটা তুলিয়া বলে, ও আব্বা জান, আমি আমার আম্মা এবং আব্বার যে আদর পাইতাম, আমি আমার আব্বা আম্মার যে আদর স্নেহ পাইতাম, আমি এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর এখানে থাকিয়া আমি এরকম সমস্ত সুযোগ সুবিধা পেয়েছি, এমনকি তার চেয়ে আমি আরো বেশি অনেক কিছু পেয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা শুনিয়া এবার জায়েদ বলে, আমি আপনাদের সাথে যেতে চাই না, আমি মুহাম্মদের সাথে থাকতে চাই।
এই কথা শুনে এবার জায়েদ বলে, আমি আপনাদের সাথে যেতে চাই না, আমি মুহাম্মদের সাথে থাকতে চাই।
আল্লাহর হাবিব কথাটা শুনিয়া যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত কানা ধরিয়া টানিয়া নিয়া কাবার প্রান্তরে নিয়ে যায়।
আল্লাহর হাবিব কথাটা শুনিয়া যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত কানা ধরিয়া টানিয়া নিয়া কাবার প্রান্তরে নিয়ে যায়।
হজরে আসওয়াদ পাথরের সামনে যাইয়া চিৎকার দিয়া বলে, হে কুরাইশের লোকেরা শোনো, এতদিন তোমরা এই জায়েদকে গোলাম হিসাবে চিন্তা, এতদিন এই জায়েদকে তোমরা খাদেম হিসাবে জানতা, আজকে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাক্ষ্য দিচ্ছি, তোমরা সাক্ষী থাকো, এখন থেকে এই জায়েদ হলো আমি মুহাম্মদের সন্তান।
হজরে আসওয়াদ পাথরের সামনে যাইয়া চিৎকার দিয়া বলে, হে কুরাইশের লোকেরা শোনো, এতদিন তোমরা এই জায়েদকে গোলাম হিসাবে চিন্তা, এতদিন এই জায়েদকে তোমরা খাদেম হিসাবে জানতা, আজকে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাক্ষ্য দিচ্ছি, তোমরা সাক্ষী থাকো, এখন থেকে এই জায়েদ হলো আমি মুহাম্মদের সন্তান।
এই জায়েদ হলো আমি মুহাম্মদের সন্তান, এই জায়েদের উত্তরাধিকারী হইলাম আমি মুহাম্মদ, আমি মুহাম্মদের উত্তরাধিকারী হলো এই জায়েদ।
এই জায়েদ হলো আমি মুহাম্মদের সন্তান, এই জায়েদের উত্তরাধিকারী হইলাম আমি মুহাম্মদ, আমি মুহাম্মদের উত্তরাধিকারী হলো এই জায়েদ।
এই ঘোষণা শুনিয়া জায়েদের পিতা এবং চাচা তারা দুজন আনন্দিত হইয়া যায়।
এই ঘোষণা শুনিয়া জায়েদের পিতা এবং চাচা তারা দুজন আনন্দিত হইয়া যায়।
তারা হাসি মুখে জড়াইয়া ধরিয়া তারা সেখান থেকে বিদায় নিয়া তারা তাদের দেশে চইলা যায়।
তারা হাসি মুখে জড়াইয়া ধরিয়া তারা সেখান থেকে বিদায় নিয়া তারা তাদের দেশে চইলা যায়।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন থেকে যায়েদ ইবনে মুহাম্মদ বলিয়া মানুষ ডাকতো, অর্থাৎ মুহাম্মদের সন্তান হলো জায়েদ।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন থেকে যায়েদ ইবনে মুহাম্মদ বলিয়া মানুষ ডাকতো, অর্থাৎ মুহাম্মদের সন্তান হলো যায়েদ।
জায়েদের ভিতরে নবীর ভালোবাসা কেমন ছিল, নবীজিকে কি পরিমাণ ভালোবেসেছেন, আপন বাবার চাইতে বেশি ভালোবাসা দিয়েছে, আপন চাচার চাইতে বেশি ভালোবাসা দিয়েছে, গর্ভধারণী মায়ের চাইতে বেশি ভালোবেসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
জায়েদের ভিতরে নবীর ভালোবাসা কেমন ছিল, নবীজিকে কি পরিমাণ ভালোবেসেছেন, আপন বাবার চাইতে বেশি ভালোবাসা দিয়েছে, আপন চাচার চাইতে বেশি ভালোবাসা দিয়েছে, গর্ভধারিণী মায়ের চাইতে বেশি ভালোবেসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আপন ভাই বোন এলাকাবাসী যা কিছু ছিল সব কিছুর চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এই জায়েদের অন্তরের ভিতরে ঢুইকা গেল।
আপন ভাই বোন এলাকাবাসী যা কিছু ছিল সব কিছুর চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এই জায়েদের অন্তরের ভিতরে ঢুইকা গেল।
জায়েদের বাবা ডাক দিয়া বলে, সন্তান, তুমি
জায়েদের বাবা ডাক দিয়া বলে, সন্তান, তুমি স্বাধীনতার জীবনকে ছাড়িয়া তুমি গোলামির জীবনটা গ্রহণ করিয়া জায়েদ ডাক দিয়া বলে, আব্বা, এটা কোনো গোলামি নয়, এটা কোনো গোলামি নয়।
স্বাধীনতার জীবনকে সারিয়া তুমি গোলামির জীবনটা গ্রহণ করিয়া আনিলা। জায়েদ ডাক দিয়া বলে, আব্বা, এটা কোনো গোলামি নয়, এটা কোনো গোলামি নয়। আমি যেই ব্যক্তির গোলাম হইতে পারলাম, এই গোলামি যদি আমার রব আমারে কবুল করিয়া নেয়, এই গোলামির ভিতরে এত শান্তি, এত আরাম, এই গোলামির ভিতরে আমার মনের শান্তি আছে, এই গোলামির ভিতরে আব্বা আপনার পরিচয় আছে, আমার বাবার আদর স্নেহ এই গোলামির ভিতরে আছে, মুহাম্মদের কাছে আছে, আমার মায়ের আদর স্নেহ এই গোলামির ভিতরে এই মুহাম্মদের দরবারে আছে, আমার আত্মীয় স্বজনের ভালোবাসা এই মুহাম্মদের ভিতরে আমি পাই।
আমি যেই ব্যক্তির গোলাম হইতে পারলাম, এই গোলামি যদি আমার রব আমারে কবুল করিয়া নেয়, এই গোলামির ভিতরে এত শান্তি, এত আরাম, এই গোলামির ভিতরে আমার মনের শান্তি আছে, এই গোলামির ভিতরে আব্বা আপনার পরিচয় আছে, আমার বাবার আদর স্নেহ এই গোলামির ভিতরে আছে, মুহাম্মদের কাছে আছে, আমার মায়ের আদর স্নেহ এই গোলামির ভিতরে এই মুহাম্মদের দরবারে আছে, আমার আত্মীয় স্বজনের ভালোবাসা এই মুহাম্মদের ভিতরে আমি পাই।
আমি দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি মুহাব্বত আর ভালোবাসা এই মুহাম্মদের জন্য আমার জীবন।
আমি দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি মুহাব্বত আর ভালোবাসা এই মুহাম্মদের জন্য আমার জীবন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, এর আগ পর্যন্ত এই জায়েদকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান হিসাবে ডাকত।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, এর আগ পর্যন্ত এই জায়েদকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান হিসাবে ডাকত।
যখন এই সূরা আহজাবের 5 নম্বর আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ।
যখন এই সূরা আহজাবের 5 নম্বর আয়াতে কারিমা যখন নাযিল হয়ে গেল, উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ।
এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, তখন থেকে এই পালক পুত্রের বিধানটা শেষ হয়ে গেছে।
এই আয়াতে কারিমা যখন নাযিল হয়ে গেল, তখন থেকে এই পালক পুত্রের বিধানটা শেষ হয়ে গেছে।
এরপর থেকে যায়েদ ইবনে হারেসা নামে আবার ডাক শুরু হয়ে গেছে।
এরপর থেকে যায়েদ ইবনে হারেসা নামে আবার ডাক শুরু হয়ে গেছে।
তাহলে এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হলো, আমরা যেন জায়েদের মতো জীবনটা যেন করতে পারি, জায়েদের মতো যেন রাসূলের প্রত্যেকটা সুন্নাত যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমরা যেন আমাদের মায়ের চাইতে বেশি ভালোবাসা দিতে পারি, বাবার চাইতে বেশি ভালোবাসা দিতে পারি, ভাইয়ের চাইতে বেশি ভালোবাসা দিতে পারি, বোনের চাইতে বেশি ভালোবাসা দিতে পারি, সন্তানের চাইতে বেশি ভালোবাসা যেন নবীর ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে যেন হয়, তাহলে এই নবীর সুপারিশ আমরা পাব।
তাহলে এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হলো, আমরা যেন জায়েদের মতো জীবনটা যেন করতে পারি, জায়েদের মতো যেন রাসূলের প্রত্যেকটা সুন্নাত যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমরা যেন আমাদের মায়ের চাইতে বেশি ভালোবাসা দিতে পারি, বাবার চাইতে বেশি ভালোবাসা দিতে পারি, ভাইয়ের চাইতে বেশি ভালোবাসা দিতে পারি, বোনের চাইতে বেশি ভালোবাসা দিতে পারি, সন্তানের চাইতে বেশি ভালোবাসা যেন নবীর ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে যেন হয়, তাহলে এই নবীর সুপারিশ আমরা পাব।
আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা আমরা যারা আছি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা আমরা যারা আছি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।